نحمده ونستعينه ونستغفره ونستهديه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا مولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما.
اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
रहो मेरे मस्कन हवाले काबा, बनो मेरे मदफन दियारे मदीना।
अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना
मुहम्मद
व अला आलि
सय्यिदिना
मौलाना मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सल्लिमु या कौम बारू सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जाअ इल्ला रहमतन लिल आलमीन। मुअज़्ज़ज़ मुहतरम हाज़िरीन मजलिस, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তৌফিক কুল্লি এনায়েত করেছেন।
যে রব্বে কারীম আমাদেরকে বিপরীতমুখী পরিবেশে তথাপিও শত ব্যস্ততার মধ্যেও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল কারাম আমাকে আপনাকে এইখানে তাহার ঘরে জমিনের মধ্যে জান্নাতের বাগান যে স্থানে বসার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সামনে রজব মাসের দখল, নতুন একটি মাসের এবং ইংরেজি নতুন একটি বর্ষের আগমন হয়েছে। আল্লাহর কাছে এর সালামত এবং সিহাতে কুল্লিয়া কামনা করি, বলেন আমিন।
আমিন।
আল্লাহ যেন বিগত দিবসসমূহের মধ্যে যে রহমত, বরকত এবং নিয়ামত দ্বারা পূর্ণ রেখেছেন, আরও যেন আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের এবং রিজিকের মহান বারাকা ও নিয়ামত দান করেন, বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে আমাদের একটি দোয়া শিক্ষা দিয়েছেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, কান আমিন কান আমিন আকসার দোয়াই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় একটি দোয়া পড়তেন, রব্বানা আতিনা, বলেন রব্বানা আতিনা
রব্বানা আতিনা
ফিদ দুনিয়া হাসানা
ফিদ দুনিয়া হাসানা
ওয়া ফিল আখিরাতি হাসানা
ওয়া ফিল আখিরাতি হাসানা
ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
তিনটা শব্দ, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে হাসানা দান করো। অসংখ্য সুরুর খারাপ দুনিয়ার মধ্যে আছে, কিন্তু আল্লাহর কাছে এই বলে দোয়া করা যে আল্লাহ দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যত হাসানা আছে তা তুমি আমাকে কি করো, দান করো।
দান কর।
ওয়াফিল আখিরাতি হাসানা, আর আখিরাতের মধ্যে মৃত্যুর পরবর্তী জীবনের মধ্যেও হাসানা দান করো। অর্থ হলো আল্লাহ মৃত্যুর পরেও কিছু খারাপ আছে, ওই খারাপ যেন আমাকে স্পর্শ না করে। ওয়াকিনা আযাবান নার, আর আমাদেরকে তোমার জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করো। বান্দার সফলতা তিনটা জায়গায়, যেই তিনটা জায়গার কথা আল্লাহ রাসূল দোয়ার মধ্যে বলতেন, আর আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। শব্দ তিনটা, কয়টা শব্দ?
তিনটা।
হে আল্লাহ তুমি হাসানা দান করো দুনিয়ার, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দান করো, ওয়া কিনা আযাবান নার, আর তুমি আমাকে তোমার আযাব থেকে, আগুন থেকে মুক্তি দান করো। এটা মুমিন জীবনের শ্রেষ্ঠ সফলতা যে আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে হাসানা দান করেছে। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হাসানা ইমানের হাসানা, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হাসানা আল্লাহ তোমাকে সময় মতো তার ফরজ আদায় করার শক্তি তৌফিক দিয়েছেন। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হাসানা জমিনের ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তোমাকে মুক্ত রেখেছেন, রোগ বিমারি থেকে মুক্ত রেখে তোমার হায়াতের বারাকা দিয়েছেন। হায়াত দুই প্রকার, কয় প্রকার ভাই?
দুই প্রকার।
দুই প্রকার। এক প্রকার হায়াত যে তার হায়াতকে, তার বয়সটাকে জীর্ণ শীর্ণ করেছে প্রভুর সন্তুষ্টি দিয়ে।
ফেরেশতা যখন তাকে আসবে তার রূহ কবজ করার জন্য, তখন বলবে যে নফসে মুতমাইন্না, হে নফসে রাহমা, তুমি বের হয়ে আসো। হাদিসের কিতাবের মধ্যে আসছে তার রূহ বের হয়ে আসবে, একটা গ্লাস থেকে পানি ঢালা, আস্তে আস্তে যেভাবে পানি পড়ে এইভাবে তার রূহ বের হয়ে আসবে। এটা হলো ওই ব্যক্তির যাকে আল্লাহ দুনিয়া হাসানা দান করেছে। তার দুনিয়ার জীবনটা এত বেশি হাসানা যে আল্লাহ তাকে মৃত্যুর সময়ও হাসানা দান করেন, কবরেও তাকে হাসানা দান করেন, আর আখিরাতে তার জন্য হাসানাই অপেক্ষা করে।
সুবহানাল্লাহ।
এ হলো সবচেয়ে সফল ব্যক্তির উদাহরণ। এজন্য আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন, শুধু মুমিন মাত্র সফল হবে। তুমি সফলতা যদি এই জায়গায় খুঁজে পাও যে আল্লাহ তোমাকে অধিক অর্থ দান করেছেন, অধিক দুনিয়াবি কিছু দান করেছেন, এটা অধিক সফলতার উদাহরণ নয়। আজকের জমিনে আপনি দেখবেন যারা আল্লাহর সাথে বড় বড় নাফরমানি করে তাকেও আল্লাহ অনেক দুনিয়াদার বানিয়েছেন, তাকেও আল্লাহ দুনিয়ার অনেক সৌন্দর্য ঐশ্বর্য দান করেছেন, কিন্তু তাহা তাহার জন্য হাসানা কখনোই নয়। কেন? কারণ এই ঐশ্বর্যের মধ্যে ডুবেই সে তার প্রভুকে ভুলে গেছে। সাবধান হে মুমিন, তুমি যদি ঐশ্বর্যের মধ্যে প্রবেশ করে তোমার প্রভুর ইবাদতকে ভুলে যাও, তোমার প্রভুকে ভুলে যাও, তুমি তাহলে ওই অবস্থায় প্রবেশ করবে যে অবস্থায় তোমার ঐশ্বর্যটাই তোমার জন্য আযাবের কারণ হবে। এজন্য আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দান করো না যেই সম্পদের মধ্যে ডুবে আমি তোমাকে ভুলে যাই, আর আল্লাহ তুমি আমাকে এমন দারিদ্র রেখো না যে দারিদ্রতা গোছাতে আমি তোমার ইবাদত থেকে গাফেল থাকি। এমন ঐশ্বর্য দিও না যে ঐশ্বর্যের কারণে আমি শুধুমাত্র তোমাকে ভুলে গিয়ে ঐশ্বর্যের পিছনে দৌড় দেই, এমন দুনিয়া তুমি আমাকে দান করো না। আর এমন দারিদ্র রেখো না যেই দারিদ্রতা গোছাতে গোছাতে আমি তোমার ইবাদত থেকে গাফেল হয়ে যাব, ব্যস্ত হয়ে যাব। সুতরাং মধ্যম পন্থাটি তোমার জন্য চরম শান্তির। আমরা বলি মাঝে মধ্যে, ভাই আমরা মধ্যবিত্ত মানুষ কি করব, কিন্তু আল্লাহ তো তোমাকে এর মধ্যে হাসানা দান করেছেন, তা তুমি লোভেই নিতে পারো। রজব মাস বরকতময় মাস। যখন রজব মাস প্রবেশ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ তুমি আমাকে রজব ও শাবানে বারাকা দান করো। রজব ও শাবানে কি করো? বারাকা দান করো। ওয়া বাল্লিগনা রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াতকে বাড়ায় দাও। কেন? আল্লাহর জমিনের একটা গনিমতের মাস, একটা গনিমতের সম্পদ যেখানে আল্লাহ রেখে দিয়েছে, সে মাসটির নাম রমাদান। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। রজব বারাকাতময় মাস, এই বরকতময় মাসে আল্লাহ পাক দেখবেন ফল ফলাদি বলেন, খাদ্য শস্য সব কিছুর মধ্যে বারাকা আসে।
কারণ আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ তুমি আমাদেরকে বারাকা দান করো, ফি রজব ও শাবান, রজব এবং শাবানে, ওয়া বাল্লিগনা রমাদান, এই দুই মাসের বরকতে আমাকে রমাদান পর্যন্ত পৌঁছায় দাও, যাতে করে আমি তোমার সান্নিধ্য ও তওবা তোমার কাছে পরিপুষ্টভাবে করতে পারি। মুমিন জীবনের শ্রেষ্ঠ সফলতা যখন মুমিন ইন্তেকাল করবে, তার ইন্তেকালের পরে আল্লাহ বলবে তোমাকে ক্ষমা করে দিলাম, তোমার কর্ম তোমাকে আল্লাহর রেজামন্দিতে প্রবেশ করায়। কোন কোন আলেম এই বলে দোয়া করতেন, আল্লাহ আমি জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করি না, জান্নাতের আশায় ইবাদত করি না, তোমার রাজামন্দি হাসিলের জন্য ইবাদত করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? তোমার রেজামন্দি যদি থাকে, তুমি আমাকে যেখানে নিয়ে যাবা, তোমার রেজামন্দিতে আমি সেখানেই খুশি। জগতের সবচেয়ে বড় কষ্ট তুমি ভুলে থাকতে পারবে সেদিন, যেদিন তুমি তাকদীরকে মেনে নিতে পারবা। কিকে মেনে নিতে পারবা?
তাকদীর।
তাকদীরকে মেনে নিতে পারবা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তাকদীরের উদাহরণ দিতে গিয়ে বলেছেন, তাকদীরের উদাহরণ দিতে গিয়ে বলেছেন, তোমাকে আল্লাহ পাক যে অবস্থায় যখন রাখে সে অবস্থায় সন্তুষ্ট থাকার নাম ঈমান। বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বাসি বাদাল মাউত, এই তিনটা বিষয়ের প্রতি ঈমান আনা তোমার আমার উপর ওয়াজিব ফরজ।
সুবহান।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনা। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি ঈমান আনয়ন করা। জীবনে তোমার সর্বাবস্থায় প্রভুর প্রতি সন্তুষ্টিটাই, যে অবস্থায় তোমাকে আল্লাহ রেখেছেন এর মধ্যে কোনো না কোনো বারাকা রেখেছেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা আর রমাদান।
রমাদান।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনে কঠোর চেষ্টা সাধনা করে, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য চেষ্টা করে, তোমার অবস্থা যে অবস্থায় থাকুক, যদি তুমি অবস্থায় চেষ্টা করো যে আল্লাহ আমি কোনো অবস্থাতে হারামে জড়িয়ে গেছি, আমি হারাম থেকে বাঁচতে চাই, বাঁচার উপায় তুমি তালাশ করো, আল্লাহ বলেন আমি তোমাকে সেই কাজে সহযোগিতা করি। দেখুন, কোনো ব্যক্তি যদি গুনাহ করতে চায়, আমি সবসময় একটি উদাহরণ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে লিখেছেন, কোনো ব্যক্তি যদি গুনাহ করতে চায়, আল্লাহ তাকে গুনাহ করার শক্তি দান করে, দেয় না? দেখুন, কোনো ব্যক্তি যদি সওয়াব করতে চায়, আল্লাহ তাকে সেই কাজের শক্তি দান করে, কিন্তু মূল চাবি আল্লাহর কাছে আল্লাহ রেখে দিছে। কেউ একটা প্ল্যান করছে আমি গুনাহটা করব, সব কিছু রেডি করছে, গুনাহ করতে যায় আর সেখানে আর কিছু হয় না, একটা কিছু অ্যাক্সিডেন্টলি গুনাহটা আর হয় না। কেন? আল্লাহ পাক তাকে শক্তি দিয়েছেন, এটাকে জোগায়া সবকিছু রেডি করছে, কিন্তু ওই মুহূর্তে সে আর গুনাহটা করতে পারে না, কারণ আল্লাহ তার জন্য ওই অবস্থায় খায়ের কল্যাণ চাইছে।
কোন ব্যক্তি যদি গুনার এরাদা করে, মনে রাখবেন সেই অবস্থায় সে গুনাহগার। গুনাহ তো করবে, গুনার এরাদা করাও গুনাহ। গুনাহ এরাদা করা কি গুনাহ। কেউ যদি বলে আমি অমুক বছর একটা গুনাহ করব, এই নিয়তের কারণে সে গুনাহগার। আর যদি কেউ কুফরের নিয়ত করে তাহলে সে কাফের, ওই অবস্থায় কাফের। মুরতাদ নাস্তিকগণ কি করে জানেন? মুরতাদ নাস্তিকগণ বলে যে আমি অমুক বছর একটা বই লিখব এমুক বিষয়ে। কি বিষয়? আল্লাহকে অস্বীকার করার বিষয়ে আমি বই লিখব। যেদিন সে এই নিয়ত করছে সেই অবস্থা সে কাফের, সেই অবস্থা সে কি কাফের।
কাফের।
কিন্তু মুমিন জীবনের একটা শ্রেষ্ঠ আল্লাহর এক রহমত হলো, মুমিন যখন কোনো গুনার এরাদা করে, গুনার এরাদার কারণে একটা গুনাহ হয়, কিন্তু ওই অবস্থা থেকে গুনাহ শুরু হয় না। বলেন সুবহানাল্লাহ।
সুবহান
মুমিন যখন গুনার এরাদা করেন, গুনাহ সম্পূর্ণ না করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় গুনাহ লেখে না। আর মুমিন যখন কোনো নেক কর্মের সংকল্প করে, সংকল্প করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিখতে থাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার নিয়ত করছে, কয় আল্লাহ আমি একটা মসজিদ হায়াতের মধ্যে বানাই ছাড়বো, নিয়ত করলো। সে যদি মসজিদ না বানিয়েও ইন্তেকাল করে, হাসরের ময়দানে সে মসজিদ বানানোর প্রতিষ্ঠাতা হিসাবে দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে তোমার নিয়ত ছিল। কোন বান্দা যদি এরাদা করে আল্লাহ আমি অমুক দিন অমুক বছর আমার যদি টাকা হয় আমি সাদাকা করব, ওই অবস্থায় তার সাদাকা শুরু হয়ে যায়। আর কোন ব্যক্তি যদি বলে আল্লাহ আমি অমুক বছর একটা গুনাহ করব, তার গুনাহ ততক্ষণ পর্যন্ত লেখা হয় না যতক্ষণ পর্যন্ত সে গুনাহ সম্পন্ন না করে। উম্মত মুহাম্মদের এক শ্রেষ্ঠত্ব। তো মানুষ কি করে, গুনাহ করতে যখন চায় আল্লাহ তাকে গুনাহ করার তাকত দান করে। আর মানুষ যখন এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেছেন, মানুষ যখন কোনো সওয়াব করার সংকল্প করে, ওই সংকল্প করার কারণেও ওই শক্তিও আল্লাহ তাকে দান করে। ভালো করে বুঝবেন প্যারে হাজিরিন, কোনো ব্যক্তি যখন গুনাহ করার সংকল্প করে, সংকল্পের শক্তি আল্লাহ তাকে দেয় বটে, কিন্তু মূল চাবি কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে। কোনো ব্যক্তি যদি সওয়াব করার নিয়ত করে, সওয়াব করার শক্তিও আল্লাহ তাকে দান করে, কিন্তু মূল চাবি কার কাছে?
আল্লাহ।
এজন্য তোমাকে একটি জিনিস সবসময় মনে রাখতেই হবে, তুমি যখন গুনাহের সংকল্প করো সেটা গুনাহ, কিন্তু সম্পূর্ণ না করা পর্যন্ত তোমার ওই সম্পাদনের গুনাহ সংঘটিত হয় না। এমনিভাবে তুমি যখন কোনো সওয়াবের নিয়ত করো, সওয়াবের নিয়ত করো ইবাদত, সওয়াবের নিয়ত করো কি? এজন্য আল্লাহ বলেছেন, কোন ব্যক্তি যদি নেক কর্ম করার সংকল্প করে, নেক কর্ম নেক কর্ম করার জন্য চেষ্টা করে, আল্লাহ বলেন আমি তাকে একটু ধাক্কা দিয়ে দেই, যে অবস্থায় সে নেক কর্ম করতে সম্পাদন করতে সুযোগ পেয়ে যায়। কেউ যদি বলে যে আল্লাহ আমি আজকে রাতে জেগে তোমার কাছে একটা ইবাদত করবো, আজকে রাতে জেগে আমি তাহাজ্জুদ নামাজ পড়ব, দেখবেন আপনার একটু পরে পরে ঘুম ভেঙে যাচ্ছে। আল্লাহ তোমাকে ধাক্কা দিয়ে দিছে। কি করছে? ধাক্কা দিয়ে দিচ্ছে ইবাদত করার জন্য।
মনে রাখবেন, এটা তোমার জন্য আল্লাহর এক অশেষ রহমত। কেউ বলে আল্লাহ আমার কাছে যদি একশো টাকা আসে আমি বিশ টাকা দান করব, দেখবেন কই থেকে আল্লাহ আপনাকে ধাক্কা দিয়ে টাকা একটা দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেন মান জাহাদা ফিনা, কোরআনে কারীম আল্লাহ পাক আয়াত নাযিল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আর যারা আমার রাস্তায় চলার জন্য সাধনা করে, চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলেন আমি আমার অসংখ্য রাস্তা দিয়ে তাকে সাহায্য করি, অসংখ্য রাস্তা বাতলায় দেই, অসংখ্য সুযোগ তার সম্মুখে এনে দেই, যখন কোনো ব্যক্তি আমার রাস্তায় চলার জন্য সাধনা করে, চেষ্টা করে। অতঃপর আল্লাহ বলেন ওয়াইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন নিশ্চয়ই আমি মুহসিনিনদের, সৎকর্মপরায়ণশীলদের সাথে আছি, আর আমি তাদেরকে সহযোগিতা সর্বদাই করি। তাহলে পৃথিবীর মধ্যে আমরা দুই ধরনের কর্ম সম্পাদন করি। ক ধরনের বাবা?
দুই ধরনের।
দুই ধরনের কর্ম সম্পাদন করি। যে গুনাহের কর্মের সংকল্প তুমি করো, সেই গুনাহের কর্ম করার শক্তি তৌফিক আল্লাহ তোমারে দেয়। কেননা আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই হয় না, হয় কিন্তু আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, কি কর্ম তুমি সম্পাদন করবে। আকায়েদের কিতাবে আমরা যখন এই তাকদীরের আলোচনা করি, তখন আমরা এই কথা স্পষ্ট করে আলোচনা করি যে আকীদা শাস্ত্রের মধ্যে আমরা যখন চর্চা করি যে ভালো মন্দ সব কর্মের ইস্তেতাআত আল্লাহ মানুষকে দান করেন, কিন্তু প্রকৃত ক্ষমতা কার হাতে?
আল্লাহর
আল্লাহ। এখন এক ব্যক্তি যতই সাধনা করুক, চেষ্টা করুক যে গুনাহ করবে গুনাহ করবে, গুনাহ সম্পাদন করতে গিয়ে সে করতে পারে না, এটা আল্লাহর ইচ্ছায় হয় নাই। যখন কোনো ব্যক্তি ন্যাক কর্ম করতে চেষ্টা করে চেষ্টা করে সব করে, কিন্তু ন্যাক কর্মটা পরবর্তীতে হয়ও না, এটা আল্লাহর ইশারাই হয় নাই, আল্লাহর ইচ্ছাই হয় নাই। হুম আল্লাহ বলেন লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, তোমার কর্ম ইস্তেতাআত অবশ্যই আছে, সাধনা অবশ্যই আছে।
মাকতাস।
এজন্য আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করে পথ বাতায় দিয়েছেন, শক্তি দিয়েছেন। হয় সৎ পথ গ্রহণ করো না অসৎ পথ গ্রহণ করো, শক্তি তোমার হাতে আমি দিয়ে দিয়েছি। পৃথিবীর কোন প্রাণীকে আল্লাহ পাক এই মহান শক্তি দান করে নাই, যা করেছেন আল্লাহ মানুষ এবং জিনকে। বুঝতেছেন কথা? একটা গরু, আপনি যখন গরুকে বলবেন, গরুর ইচ্ছা স্বাধীনতা আছে? গরুর কোনো ইচ্ছা স্বাধীনতা কিছু করতে পারে? পারে না। তার যেদিকে মন লইছে দৌড় দেয়, সে ধানও খায় ঘাসও খায়, কারণ আল্লাহ তাকে ওই বাক বিচারের জ্ঞান দান করে। মোবাইল বন্ধ, এই কথা বলুন না, কি অসুবিধা হচ্ছে, কথা বুঝতেছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে এই মহা ইস্তেতাআত এবং কুদরত দান করেছেন। এই কুদরতের বিচার হবে তোমার হাসরের ময়দানে। আল্লাহ বলবেন তোমাকে আমি শক্তি দিয়েছি, কি করেছো? হাত দিয়েছি কর্ম করে খাও, কিন্তু তুমি হাত দিয়ে মানুষের উপর অত্যাচার, অন্যায়, অবিচার করেছো।
তোমাকে আকল নামক মূল্যবান জিনিস দান করেছি হক তাসলিম করার জন্য, বরং তুমি এমনভাবে চলেছো তুমি একটি হাইওয়ানের মতো। ওই যে গরু ধানও মুখ দেয়, ঘাসেও মুখ দেয়, তুমি কি হাইওয়ান না ইনসান? ইনসান। যদি তুমি জানোয়ার হও, এমন প্রাণী হও যার বুক বিদ্বেষ নাই, তাহলে আল্লাহ পাক বলেছেন জমিনের মধ্যে কিছু মানুষ আছে এরকম। আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। কতিপয় লোককে আল্লাহ পাক এমন বেশি মোহর মারছে, দেখেন হয়তো সে ইমানদার, কিন্তু তার দিলের মধ্যে এমন একটা মোহর মারা, কি সলাতের ওয়াক্ত, কি শুক্রবার, কি বৃহস্পতিবার, কি শনিবার, সব দিবসই তার কাছে সমান। কথা বোঝেন নাই? আল্লাহ তার উদাহরণ দিয়েছে কোরআনে কারিমে চতুষ্পদ প্রাণীর সাথে। আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাকে আমি কলব দান করেছি কিন্তু কলব দিয়ে সে সত্য অনুধাবন করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কর্ণ দিয়েছি কিন্তু কর্ণ দ্বারা সত্য শুনে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণ দিয়েছি কিন্তু সত্য কখনো শুনে না। জানে সত্য বলে কিন্তু শুনে না, জানে সত্য বলে কিন্তু কি করে না, শুনে না। এইভাবে গাফেল থাকতে থাকতে তার একদিন মৃত্যু চলে আসে। অজাল মাউতু বাগতাতান, তার মৃত্যু চলে আসে। আর যখন বাগতাতান মৃত্যু চলে আসে সে ওটার জন্য প্রস্তুত থাকে না। থাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে?
না।
অথচ দেখুন সাহাবায়ে কেরামের একটা আমল বলেছিলাম, একটা আংটি রাখতো নবী, মনে নাই কি লেগে রাখছি? গত সময় বলছিলাম আংটিটা কি লেগে রাখছে সাহাবায়ে কেরাম? এই জন্য রাখছে যে, এই জন্য রাখছে যে যেই সময় তার মৃত্যু হবে তার কাফনের কাপড়টা যেন আংটি বেশি কিনে তাকে কাফন দেওয়া হয়। এতটা প্রস্তুত থাকতেন। প্রতিদিন রাতে ঘুমানোর সময় বলতেন আল্লাহ তুমি আমি সবাইকে মাফ করে দিই। এক সাহাবী মসজিদে প্রবেশ করলো, হাদিসের কিতাবের মধ্যে আসছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই ব্যক্তি জান্নাতি। ভালো করে বুঝবেন, বলছে এই ব্যক্তি জান্নাতি। পরের দিন আবার সব সাহাবী বসা, রাসূল ইসলাম বলেন এখন যে প্রবেশ করবে সে জান্নাতি। আবার ওই লোকটাই প্রবেশ করলো, সেম লোকটা যে গতকাল রাসূল ইসলাম যাকে বলছে সেম ওই লোকটাই প্রবেশ করলো। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন তৃতীয় দিন আবার মসজিদের মধ্যে বসা, সব সাহাবী তার পাশে পাশে বসা। রাসূল ইসলাম বলেন এখন যে মসজিদে প্রবেশ করবে সে জান্নাতি। ঠিক একই ব্যক্তি আবার প্রবেশ করলো। আজীব বিষয়, হ্যাঁ।
হুম হুম।
তো এক সাহাবী তার পিছে পিছে যাইতেছে, যাই বলতেছে ভাই আমি তোমার বাসায় একটু মেহমান হবো, আমার বাড়িতে একটু ঝামেলা হয়েছে, তোমার কাছে একটু থাকবো। কয়, হ্যাঁ আসো, welcome. নিয়ে গেল তার সাথে। যাওয়ার পরে তার সাথে ঘুমাইলো তিন দিন ধরে। মেহমান কয়দিন থাকে বলেন তো? তিন দিন।
তিন দিন।
চতুর্থ দিন আর মেহমান থাকে না। সাবধান, কোথাও বেড়াতে গেলে তিন দিন রুমে থাকেন না কিন্তু।
বুঝছেন তো? আর শ্বশুর বাড়িতে একদিন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক কথার একটা সৌন্দর্য আছে, আছে না? শ্বশুর বাড়িতে একদিন, আর এমনিতে কোথাও বেড়াতে গেলে বোনের বাড়ি বা যার সাথে ওয়ারিশ সম্পর্ক আছে ভাই, তিন দিন। কয়দিন? সাহাবী কেরাম চিন্তা করলো যে তিন দিনে থাকি তার কাছে বলি, তিন দিন তার আমল দেখলো, তিন দিন তার আমল দেখে দেখলো কিছু এমন আমল নাই। সে রাইতে এসে আসা নামাজ টামাজ পড়ে ঘুমায় দেয়, আমাদের মতো আবার সকালে উঠে ফজরের মতো উঠে উঠে নামাজ পড়ে সাধারণ জীবন যাপন করে। তো ওই সাহাবী বলতেছে, ভাই আসলে আমার বাড়িতে কোনো সমস্যা হয়নি, আমি আসলে তোমার খোঁজ খবর নিতে আসছি, রাসূল ইসলাম তোমাকে জান্নাতি বলছেন, তাই তোমার আমল ইবাদত দেখতে আসছি। বলেন আমার তো এমন কোনো স্পেশাল ইবাদত নাই, তবে আমার একটা ইবাদত আছে, সেটা হলো আমি প্রত্যেক রাত্রে যখন ঘুমাতে যাই আমি মানুষকে ক্ষমা করে দিই। মানুষকে কি করি? ক্ষমা করে দিই। আর আমাকে যারা অন্যায় করেছে, যারা আমাকে কষ্ট দিয়েছে, তাদের কাছ থেকেও আমি ক্ষমা চেয়ে নিই প্রভুর কাছে, যে আল্লাহ তুমি আমাকে তাদেরকে ক্ষমা করে দাও, আর আমার দ্বারা এমন কর্ম সম্পাদন করো যেন আমি কেউ কাউকে কষ্ট, যারা আমাকে কষ্ট দিয়েছে আমি মাফ করে দিলাম। এটা একটি ছোট্ট কর্ম যে রাসূল ইসলাম এক সাহাবীকে তিনবার জান্নাতি বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো অনেক সময় বলি আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর কথা, আসলে রাসূল ইসলাম দশজন না, রাসূল ইসলাম অসংখ্য ব্যক্তিকে দুনিয়ার থাকতে জান্নাতি বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। রাসূল ইসলাম বলছেন ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী হবে। বলে সুবহানাল্লাহ। রাসূল ইসলাম বললেন আম্মার জান্নাতি। রাসূল ইসলাম অমুক সাহাবীকে বললেন অমুক জান্নাতি। রাসূল ইসলাম বললেন মসজিদে এখন যে প্রবেশ করবে সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে রাসূল ইসলাম ইনডাইরেক্টলি আমাদেরকে সমস্ত সাহাবায়ে কেরামের ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ।
হাজিরিন, মনে রাখবেন, হক ও বাতিল চেনার জন্য একটি মূল মন্ত্র মনে রাখবেন। হক যদি চিনতে চান, কোন ব্যক্তির মুখে যদি হক প্রকাশিত হয়, মনে রাখবেন সে সাহাবায়ে কেরামের প্রশংসা করবে। আর যার মুখ থেকে সাহাবায়ে কেরামের বদনাম বের হবে, যার মুখ থেকে সাহাবায়ে কেরামের কোন শব্দ এমন ভাবে বের হবে যেটা ইনসাল্টমূলক, মনে রাখবেন হক তার থেকে চলে গেছে অনেক আগে। সাহাবায়ে কেরামের ব্যাপারে সত্য কথা বলা, তার ইকরাম করা, সম্মান করা ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উসিকুম বিআসহাবি সুম্মাল্লাযিনা ইয়ালুনাকুম, আমি আমার তোমাদেরকে ওসিয়ত করি, কিয়ামত পর্যন্ত মানুষদেরকে ওসিয়ত করি আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, আর পরবর্তী যুগকে নিয়ে সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তোমাকে সাক্ষী রেখে বলি আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে, লা তাখুযুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে তোমরা আমাদের সাহাবীদের, আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করো না, সাবধান করো না। মান আহাব্বাহুম ফাকাদ হুব্বি ফাকাদ হুব্বি আহাব্বাহুম, যে আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসে সেজন্য আমাকে ভালোবাসে। ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আমার সাহাবায়ে কেরামকে যে শত্রু বানায় সে যেন আমার সাথে শত্রুতা পোষণ করে।
সাহাবায়ে কেরামের ব্যাপারে এমন শব্দ আমরা উল্লেখ করি যে শব্দগুলি আমার জন্য ইকরাম, সম্মান বয়ে আনে, আনে কিনা বলেন?
সহি।
এটা হলো হকের মাপকাঠি। আমাদের জুমায় বলেন, আমাদের মঞ্চ বলেন, আমাদের খুতবায় আলোচনায় আমরা সাহাবায়ে কেরাম আহলে বাইতের ভালোবাসার কথা বলি, কারণ আমরা আহলে সুন্নতের অনুসারী। প্রকৃতপক্ষে যে সুন্নতের দাওয়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আমার কথা বুঝেন?
সাল্লাল্লাহু
এজন্য আল্লাহ পাক বলেছেন কোরআনে কারীমের মধ্যে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আর নিশ্চয়ই আমি তাদেরকে অসংখ্য রাস্তা বাতায় দেই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মপরায়ণশীলদের পছন্দ করেন, তাদের সাহায্য করেন। সৎকর্মপরায়ণশীলদেরকে আল্লাহ সাহায্য করেন অর্থ কি? যে কেউ যদি সৎকর্ম করার চেষ্টা করে, কেউ যদি সৎকর্ম করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ তাকে সেই মর্মে সহযোগিতা দান করেন। একজন নিয়ত করলো, আল্লাহ যদি আমার অর্থ হয় আমি গরিব মাসাকিনকে দান করব, দেখবেন তার অর্থ হয়ে যায়। একজন নিয়ত করলো, আল্লাহ যদি আমার সম্পদ হয় আমি বাইতুল্লাহ শরীফে হজ করব, তোমার রসুলের রওজা জিয়ারত করব, আল্লাহ পাক তাকে সেই মর্মে মহান শক্তি দান করেন। হুম একজন যদি এই মর্মে তাও চিন্তা করে যে আল্লাহ আমি রাত জেগে তোমার ইবাদত করব, তুমি আমাকে সেই মর্মে তৌফিক দান করো, আল্লাহ দেখবেন তার দুনিয়াকে এত সহজ করে দেয় যে, দুনিয়ার কর্মটাকে এত সহজ করে দেয় যে সে ব্যক্তি রাতে স্বাচ্ছন্দ্য উঠে ইবাদত করতে পারে। হ্যাঁ, কোন কোন ব্যক্তি যখন বলে যে আল্লাহ আমি তোমার কাছে তোমার কিতাবকে আমি অধ্যয়ন করব, শিখব, আল্লাহ তাকে সেই মর্মে তৌফিক ও শক্তি দান করে। কারণ আল্লাহ বলেছেন যে নিশ্চয় আল্লাহ সহযোগিতা করেন এই কর্মে। তবে কোন ব্যক্তি গুনাহের কর্ম সম্পাদন করবে, এই কর্মে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহযোগিতা করে না, কিন্তু শক্তি দেয়। কিন্তু কি করে? শক্তি দেয়। একজন বলে আমি অমুক দিন অমুক জায়গায় গুনাহ করব, আল্লাহ তাকে সে শক্তি দিছে না? তার হাত পাও আছে না? আছে কিনা? তার পকেটে টাকাও আছে। সে ওই গুনাহটা করার জন্য যে অর্থ ব্যয় করতে হয়, শ্রম ব্যয় করতে হয়, দুটোটাই আল্লাহ তাকে দান করছে। কিন্তু বিচার করবে আল্লাহ একদিন যে তোমাকে এই দুইটা নিয়ামত দান করেছিলাম, অর্থ এবং শক্তি, দুটা দিয়েই তুমি গুনায় ব্যবহৃত করেছো, এজন্য তোমাকে জবাবদিহি হতে হবে।
হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যে ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন বলেছেন, আল্লাহ মুহসিনিনকে সঙ্গে আছেন, মুহসিনিনকে সহযোগিতা করেন, এই মর্মে একাধিক মুফাসসিরিন কেরাম একাধিক তাফসীর উল্লেখ করেছেন যে নিশ্চয়ই এই আয়াতের তাফসীর হলো এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনিনকে, সৎকর্ম করে এমন ব্যক্তিকে আল্লাহ সহযোগিতা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সহযোগিতা করেন যে সে আস্তে আস্তে সৎকর্ম করতে করতে প্রভুর সন্তুষ্টি অর্জন করে, অতঃপর সে প্রভুর কাছে এমন অবস্থায় উপনীত হয় যে, এমন অবস্থায় উপস্থিত হয় যে আল্লাহ তার প্রতি রাজি হয়, সন্তুষ্ট হয়ে যায়। সুতরাং আমার শক্তি, শ্রম, কর্মকে ব্যয় করব সৎকর্ম করার জন্য, সৎকর্ম পরায়ণশীল হওয়ার জন্য। আল্লাহ যেন আমাদের সকলকে মুহসিনের অন্তর্ভুক্ত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, সৎকর্মপরায়ণশীলদের সঙ্গী হও, তাদের সঙ্গত্ব গ্রহণ করো।
আমিন।
যে সমস্ত মানুষগুলি ছিল জাহিলি যুগের ব্যক্তিত্ব সম্পন্ন যে সমস্ত মানুষগুলি চরম অন্ধকারের মধ্যে ছিল, একজন সৎ কর্মপরায়ণশীল ব্যক্তির কারণে পরশ পাথরের সাথে ছোঁয়া লেগে তারাও পরশ পাথরে পরিণত হয়ে গেছে। এই উদাহরণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে সৎকর্মপরায়ণশীল হওয়ার তৌফিক দান করে, নিজের শক্তি সামর্থ্যকে যেন আল্লাহর পথে, দ্বীনের পথে তথাপিও ইবাদতের পথে ব্যয় করার শক্তি দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।